Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে নতুন একটা আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে Redmi Turbo 4, Redmi Turbo 4 12/256 GB, green কালারটা ভাইয়াদের দিচ্ছি আমি, এই ভাইরা নেওয়ার জন্য। সো ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? একদম ইফতারি টাইমে আসে ভাইয়া, ইফতারি খুবই কম সময় আছে আমাদের। তো এটা ভাইরা নিচ্ছে, ভাইয়া আনবক্সিং করার জন্য দিলাম। ভাইয়া আনবক্সিং করেন বিসমিল্লাহ বলে। Redmi Turbo 4, জানেন না Turbo 3 ছিল এতদিন, এখন Turbo 4 চলে আসে। অফার প্রাইস চলতেছে আমাদের, একদম ঈদের অফারে দিয়ে দিচ্ছি ভাইয়াদের। Redmi Turbo 4 12/256 GB
তোমার বাবিরটা, বাবির দুটো তোমার কাছে রাখো।
এই ফোনটা দিয়ে দিলাম। এবং খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা দিচ্ছি ভাইয়াদের, যেটা কিনা 90 ওয়াটের চার্জার থাকবে এবং আপনার 5000, 6000 কত যেন 6550 mAh battery না,
6000 এমপি।
6000-এর উপরে ব্যাটারি আছে এবং আপনার 90 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে সাথে। ফোনটা অসাধারণ একটা সুন্দর ফোন হবে আমি জানি। বসে খুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আমার বস। হ্যাঁ ওপেন করেন দেখি ভাইয়া, আমি ওপেন করি। হ্যাঁ ওপেন করেন। এটা হচ্ছে 90 ওয়াটের একটা চার্জার থাকে, সাথে মনে হয় কাভার। এটা খুলেন তো ভাই। ভাইয়ের নাম কি?
কবির।
কবির। কবির ভাই নিচ্ছেন নাকি? কবির ভাই নেওয়ার আগে এক্সচেঞ্জের কথা কয়ে লেছে। আমি বলছি যে এক্সচেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই। আপনার ফোন যখন চেঞ্জ করবেন তখনকার প্রাইস অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী একটা দাম হবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেকেই সন্দেহজন থাকে। তো এটা হচ্ছে অথেন্টিক একদম কাভারটা আছে,
সিম
অথেন্টিক একটা সিলিকন কাভার দেওয়া আছে Redmi Turbo 4-এ, এবং সাথে দেওয়া আছে একটা সিম ইজেক্টর পিন এবং 90 ওয়াটের একটা চার্জার।
সিম ইফেক্টরটা পেয়ে যাবে।
ফোনটা এটা মানে Poco X7 Pro মতো দেখতে, এরকম কিছু না, Poco X7 Pro মতো দেখতে। ব্যাটারিও খুব ভালো ব্যাটারি দিয়েছে, দেখলাম ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন। এবং এটা হচ্ছে কি 8400 ultra processor, Dimensity 8400 ultra processor, যেটা কিনা 8 Gen 2 এর সাথে কাজ করবে। কিনতে দেন ওনারে। তো এরকম অসাধারণ ডিভাইস নেওয়ার জন্য আপনারাও আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে। এটা মামা করে ভাই, বসুন্ধরাতে আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বা আর ইলেকট্রনিক্স। তো এখানে চলে আসবেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। ভাইয়াদের দিয়ে দিলাম একদম টাইমে। ভাইয়ারা সমস্যা নেই, আমাদের সাথে ইফতারি করুক। ভাই একটা দেন, ফোনটা চলে আসবে। ওয়াও, খুবই সুন্দর একটা ফোন ভাই। ওই যে ওখানে জানেন যে মেমোটা একটু হেল্প করেন একটু। এটা হচ্ছে 12/256 GB Turbo 4, অনেক সুন্দর একটা ফোন। এই ফোনটা দিয়ে দিলাম মাত্র অফার প্রাইসে, বলবো না, এটা সিক্রেট থাকলেও আপনারা আসলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তো অসাধারণ এই ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরা। আচ্ছা ভাইয়েরা সময় নাই তো, ভাইয়েরা ইফতারি করুক তারপরে টাকাটা নেন। অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিতে পারবেন না? বুঝতে পারছি, উঠাই দিন। তো ভালো থাকবেন সবাই এবং দেখতে পাচ্ছেন অসাধারণ ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে। আসসালামু আলাইকুম।